আসসালামু আলাইকুম। দেশর যে পরিস্থিতি আমরা সকলেও দেখলাম, আসলে খুব দুঃখজনক। ইন্ডিয়া আমরার লগে যে মিঠা দুশ্মনী করছে, এটা তার প্রমাণ। আপনার পানির বাঁধ ছাড়ার আগে তো একবার তো আমরা সরকারে, বাংলাদেশ সরকারে তারা কইতো আছে যে আমরা বাঁধ ছাড়লাম, আপনারা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করুক। তাইলে তো দেশের সরকারে অবশ্যই একটা উদ্যোগ নিল নে, বা মানুষে, অনেক মানুষ আপনার গরু ছাগল হাঁস মুরগি কতটা আপনার পানিতে বাইসা যার, কত ক্ষয়ক্ষতি, কত মানুষ মারা যার, কত গরু ছাগল সব কিছু মারা যায়। দেখে আসলে খুব দুঃখজনক, বেদনাদায়ক। ফেনী, কুমিল্লা, নোয়াখালী সব জায়গার মানুষ বালা নাই, আমরা কেউ বালা নাই, সবও আমরা দেখলাম ফেসবুকে আমাইলেও দেখা যায় কি হৃদয় বিদারক দৃশ্য। কালকে দেখলাম একটা বাচ্চারে ডেগো কইরা সেইটা বাসিয়ে দেওয়া হয়েছে যাতে অন্য মানুষ পাইয়া পায়। ওরা কোথায় আছেন রাখে আল্লাহ মারেকে, আপনার ফেরেস্তারে আল্লাহ রক্ষা করছেন, মানুষে পাইছেন, পাইয়া তারে বাঁচাইছেন। খুব দুঃখ লাগে এই মুহূর্তে আমরা কিচ্ছু করার নাই দোয়া ছাড়া। আল্লাহ আল্লাহর কাছে বেশ বেশ করে দোয়া করতাম, আল্লাহ যেন আমরা বাংলাদেশে আবারও পরিস্থিতিটা আবারও শিথিল হইত। এই যে ক্ষতিটা হয়েছে, আমরা হয়তো এই ক্ষতিটা পুষাই উঠতে অনেক সময় যাইব, কিন্তু আমরা সর্বসম্মিলিত চেষ্টায় আপনার ক্ষতিটা পুষাইতাম পারি। কারণ আমরা যে যত পারি, কেউ দশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, যে যত যার যত সামর্থ্য কুলায় যদি আমরা দেই, তাইলে দেখবা অনেকগুলা টাকা হয়ে গেছে এবং তারা গেছে তারা খানি ফানি এগুলার ব্যবস্থা হইব। খুব সাবর খাম আসলে। আর এটা যেন অনেক ভাই বোনে দেখাম দিরা তারা অনুদান দিয়া মানে দেখাইরা লাইভ করা, আপনার ব্লগ বানাই, আসলে এটা কোনো দেখাইবারই জিনিস নাই। একজনকে অনুদান দেওয়া যতটা লুকাইয়া দেওয়া যায়, মানে আমি অত টাকা দিছি, আমি অত টাকা দিছি, এটা কোনো দেখাইবার বিষয় না। কারণ বিপদ সবাই পড়ে। আমরা সিলেট সময় বিপদ আসলাম, ও বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে মানুষে সাহায্য করছে। এটা মানবতা হিসাবে আমরা দায়িত্ব মানুষ হিসাবে, কারণ সে কোনো সময় বিপদে পড়বো কেউ কইতে পারে না। সো আমার অনুরোধ রইল আমরা যে যত পারি দিতাম আপনার। আর দান করাটা সবসময় লুকাইয়া উত্তম, দেখাইলে, কারণ আমরা মানুষ দেখাইবার লাগে কিছু করাম না, আমরা আল্লাহ পাইবার লাগে করাম। আর আমরা বাংলাদেশে তো বাংলাদেশের মানুষ অনেক প্রবাস আছেন, তারাও কইরাম যে তারাও দেখতা, কারণ এই বাংলাদেশটা শুধু সরকারের একলা দায়িত্ব নেই, বাংলাদেশ আমরা সবর, আমরা সব মানুষের, আমরা সকলে মিললে যদি আমরা এটারে মোকাবেলা করি, আল্লাহ আমরারে তৌফিক দিতা যেহেতু আমরা দিতাম পারি, তুরা তুরা করে অনেকগুলা টাকা জমা হইব, একজন মানুষের খানি পানির ব্যবস্থা হইব। এটা খুব মহৎ কাম। আল্লাহ তো কইছেন যে আমরা যদি অপর ভাইয়ের মুসলিম বই আমরা একে অপর ভাইয়ের যদি আমরা সাহায্য করি, আল্লাহ আমরা সাহায্য করব। আর দেখা খুব বেশি খারাপ লাগে যে কিছু করার নাই, আর আমরা দোয়া ছাড়া আর আমরা যে যত পারি যারা গেছইন সাহায্য করাতে, আমরা যদি যাইতাম না পারি, আমরা তো এখান থেকে যদি আমরা টাকা দিয়েও সাহায্য করি যে যতটা পারি, তো এটাও আমরা সাহায্যর একটা আমরা সাহায্যর জয়মু বাগিমু। তো সবার কাছে অনুরোধ রইল যে সকলে তো দেখলাম যে আস-সুন্নাহ ফাউন্ডেশনও সকলে দিরা, সকলে দিতাম আমরা, যার যত তৌফিক আছে। আর দোয়া করতাম, সবচেয়ে বড় হইল দোয়া। দোয়া ছাড়া আল্লাহ আমরা দোয়ারে কবুল করুক, আর তাড়াতাড়ি আমরা এই দেশের পরিস্থিতিটা স্বাভাবিক হোক, ওখানেও চাওয়া আল্লাহ গেছে। ভালো থাকবা সবাই। আসসালামু আলাইকুম।